আজকে ইন্ডিয়ান স্টাইলে আপনাদের সাথে একটা কামিজ কাটিং করে দেখাবো। আমি এই জামাটাতে হচ্ছে কলার দিব। তো ইন্ডিয়ান অনেক অনেক হচ্ছে ফ্যাশন হাউসে এই আমি যেভাবে আজকে জামাটা কাটবো ঠিক এইভাবে জামা কেটে থাকে। তো আমি আজকে ভাবলাম যে আমিও একটু ট্রাই করি, নতুন নতুন জিনিস ট্রাই করতে ভালোই লাগে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি হচ্ছে কামিজ কাটিং করব। তো কোনো রকম কামিজ কাটিংয়ের বেলায় আমি হচ্ছে ফাস্ট করব না বা স্লো করব না, আমি যতটুকু সময় নিয়ে জামাটা কাটছি ঠিক ততটুকু সময় আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেতে পারেন। তো আমি হচ্ছে যেহেতু এটা প্রথমবার কাটিং করব, তো আমারও একটু সমস্যা হচ্ছিল বুঝতে, তারপরও আমি রিস্ক নিয়ে জামাটা কাটিং করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি উপরে প্রায় দেড় ইঞ্চির মতো এক্সট্রা কাপড় রেখেছি, মানে নিচের পাটটা আমি দেড় ইঞ্চির মতো বেশি রেখেছি এবং সামনের পাটটা দেড় ইঞ্চি কমিয়ে রেখেছি। আর ওইখান থেকে আমি হচ্ছে হাফ ইঞ্চির মতো সমান করে কাটিং করে ফেলে দিব। আর হচ্ছে এক ইঞ্চি কাপড় থাকবে, মানে আমি উপরে টোটাল এক ইঞ্চি এক্সট্রা কাপড় রেখেছি। এক ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে ওইটাকে বাদ দিয়ে নিচে মানে সামনের ফ্রন্ট পার্ট থেকে আমি লম্বাটা মাপ দিব। প্লাস হচ্ছে একটা জামা মেজারমেন্ট নেওয়ার জন্য যতটুকু কাপড় লাগে বা সাইডে সেটা নিয়ে নিয়েছি। মানে হচ্ছে কি আমি এটার বডির মাপ হচ্ছে আমার আটত্রিশ, তো আটত্রিশের সাড়ে নয় ইঞ্চি হচ্ছে আমি এটার বডির মাপ রেখেছি। কোমর রেখেছি ছত্রিশ এবং মানে ছত্রিশ না চৌত্রিশ কোমর রেখেছি এবং হিপও আপনার আটত্রিশ রেখেছি। তো তার জন্য কল গলার যে লম্বাটা সেটা আমি হচ্ছে তিন ইঞ্চি থেকে একটু কম রেখেছি। এটা আমি উপরের পাট আর নিচের পাট না, মানে ফ্রন্ট পার্ট থেকে আমি হচ্ছে ছয় ইঞ্চি থেকে সাড়ে ছয় থেকে একটু বেশি এবং সাত ইঞ্চি থেকে কম রেখেছি শোল্ডারে, এবং হচ্ছে আমলেও মানে বগলেও সেটা একই মাপ রেখে তারপর একটা দাগ দিয়ে নিয়েছিলাম মেজারমেন্টে। তারপর হচ্ছে আমি কোম বডির মাপ নিয়েছি, কোমরের মাপ নিয়েছি এবং হিপের মাপ নিয়েছি মেজারমেন্ট অনুযায়ী। আমার এই কাস্টমার জামার ঘের একদম কম পড়ে, মানে নর্মালি আমি যাদের জামা বানাই তারা তিরিশ আটাইশ এরকম ঘের পড়ে। তো আমার এই কাস্টমারটা হচ্ছে ঘের পড়ে চব্বিশ। আসলে এক একজন এক একজনের পছন্দ মতো কাপড় পরে। তো আমি ছাব্বিশ নিয়ে বানাবো, কারণ হচ্ছে এটা সুতি কাপড় ধোয়ার পরে খেপে যাবে। তো আমি ছাব্বিশ রেখেছি এবং হাফ ইঞ্চি হচ্ছে সেলাই মার্জিন রেখে তারপর শেপ কাট দিয়ে সমানভাবে দাগ টেনে নিব। আসলে শেপ কাটটা ব্যবহার করলে হচ্ছে জামার সাইড সেলাইটা খুব সুন্দর হয় যদি আপনি শেপ কাট দিয়ে মেজারমেন্ট নিয়ে কাপড় কাটেন।
সাইডের কাপড় আঁকা বাঁকা হয়, ছোট বড় হয়, বা সামনের পাটে থেকে পিসের পাট একটু বেশি হয়, আবার সামনের পাট একটু বেশি হয়, এরকম হচ্ছে কি আপনারা প্রপারলি মার্জিন দিতে পারে না, যার কারণে হয়ে থাকে। তো যদি প্রপারলি একটা সুন্দরভাবে কাটিং করতে পারেন তাহলে কিন্তু সেলাইটা খুব সুন্দর হয়। কাপড়ে হচ্ছে কাটিংটাই হচ্ছে মেন। আপনি যদি ভালোভাবে কাপড় কাটিং করতে পারেন তাহলে কিন্তু আপনার সেলাইটাও ভালো হবে। এই যে আমি বলেছি উপর থেকে হাফ ইঞ্চি আমি সমান করে কেটে নিব, ও হাফ ইঞ্চির মতো সমান করে কেটে ওই এক্সট্রা এক ইঞ্চি রেখেছি। এখানে আমি হচ্ছে কলার দিব, যেহেতু আমি collar_cutting_and_stitching করব যার কারণে এই মাপটা নিয়েছি। কলার যদি না দেন সেক্ষেত্রে কেউ ভুলেও এরকমভাবে কাপড় কাটতে যাবেন না। তো আমি এটা এখনও সেলাই করি নাই, আসলে হচ্ছে একটু অসুস্থ, তার উপরে পহেলা বৈশাখের জন্য নিজের জন্য একটা শাড়ি একদিনের মধ্যে কমপ্লিট করেছি, তো এর জন্য হচ্ছে আরও একটু অসুস্থ হয়ে পড়েছি। তো ইনশাল্লাহ এটা আজকে আমি সেলাই করব। সেলাইয়ের ভিডিওটা করার সময় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে এটার ফিনিশিংটা কেমন এসেছে, কারণ আমিও যেহেতু প্রথমবার ট্রাই করতেছি তো আপনাদের সাথেও আমি শেয়ার করব যে কোনো কিছু রিস্ক নিয়ে করলে সেটার ফিনিশিংটা কেমন আসে। আশা করতেছি ভালো আসবে। তো আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।